Ebb. Ebb.
ভাটা, অবনতি, হ্রাস।
Dubitation. Dubitation.
সংশয়।
Factotum. Factotum.
ফাইফরমাস খাটে লোক।
Drafts. Drafts.
Draft খেলা।
Waggon. Waggon.
মালবাহী গাড়ি, মালবাহী শকট, চতুষ্চক্র শকট বিশেষ। কামরা, মালগাড়ি, মালটানা গাড়ি, চারিচাকার গাড়ি, রেলের মালগাড়ি।
Weirdie. Weirdie.
খ্যাপাটে বা বিদঘুটে লোক, বাতিকগ্রস্ত লোক।
Villas. Villas.
উদ্যানবাটি, গ্রামস্থ বাসভবন, উদ্যান বাটিকা।
Devoutness. Devoutness.
ধর্মপ্রাণতা, আরাধন, উৎসর্জন, ভগবদ্ভক্তি, ধার্মিকতা, আরাধনা, ভজন, গভীর অনুরক্তি, প্রগাঢ়, আত্মনিষ্ঠা, ভক্তি, নিষ্ঠা, গভীর আন্তরিকতা, সাধুতা।
Begad. Begad.
ভগবানের দিব্যি।
Chime. Chime.
একই সুরে বাঁধা ঘণ্টাসমূহ, একই সুরে মিলানো ঘণ্টাশ্রেণীর একতান বাদ্যধ্বনি। চলুন অনুশীলন করা যাক।
Ebb. Ebb.
ভাটা, অবনতি, হ্রাস।
Dubitation. Dubitation.
সংশয়।
Factotum. Factotum.
ফাইফরমাস খাটে লোক।
Drafts. Drafts.
Draft খেলা।
Waggon. Waggon.
মালবাহী গাড়ি, মালবাহী শকট, চতুষ্চক্র শকট বিশেষ। কামরা, মালগাড়ি, মালটানা গাড়ি, চারিচাকার গাড়ি, রেলের মালগাড়ি।
Weirdie. Weirdie.
খ্যাপাটে বা বিদঘুটে লোক, বাতিকগ্রস্ত লোক।
Villas.
Villas.
উদ্যানবাটি, গ্রামস্থ বাসভবন, উদ্যানবাটিকা।
Devoutness. Devoutness.
ধর্মপ্রাণতা, আরাধন, উৎসর্জন, ভগবদ্ভক্তি, ধার্মিকতা, আরাধনা, ভজন, গভীর অনুরক্তি, প্রগাঢ়, আত্মনিষ্ঠা, ভক্তি, নিষ্ঠা, গভীর আন্তরিকতা, সাধুতা।
Begad. Begad.
ভগবানের দিব্যি।
Chime. Chime.
একই সুরে বাঁধা ঘণ্টাসমূহ, একই সুরে মিলানো ঘণ্টা শ্রেণীর একতান বাদ্যধ্বনি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।